গ্রামে আসলে তো মাঝে মাঝে এই রেস্টুরেন্টে আসা পড়ে। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আমাদের বাড়ির থেকে পনেরো টাকা ভাড়া লাগে এই রেস্টুরেন্টে আসতে। তো সেদিন আমি গেছিলাম সিরাজগঞ্জ শহরে। তো ওখান থেকে আসার পথে আর কি রেস্টুরেন্টে ঢোকা হয়েছে। আর সিরাজগঞ্জে গেছিলাম আমি ওই দিন, মানে এতটাই অসুস্থ ছিলাম। আর আমার পাসপোর্ট বানাইছি, সো এই পাসপোর্টের জন্য আর কি যাওয়া, পাসপোর্ট আনার জন্য। তো এদিকে ঢোকার পরই তো হানা মানে সেই এনজয় করতেছে। এখানে হচ্ছে এই মাছ অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখে ও প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামের সামনে যায়, দুষ্টামি করতেছে। আর ও তো এমনিতে চঞ্চল অনেক, শুধু ছোটাছুটি করে ঘুরে বেড়ায়। তো আমিও একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখলাম আর ভিডিও বানাইলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগছে, কারণ নিরিবিলি একটা পরিবেশ আর একদম পরিচ্ছন্ন, মানে পরিপাটি করে গোছায় রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে রেস্টুরেন্টের মধ্যে। আমার কাছে এক কথাই অসাধারণ, কারণ গ্রাম গ্রামের মধ্যে এ ধরনের রেস্টুরেন্ট আসলে সচরাচর দেখাই যায় না। আর এখন তো অনেকটাই উন্নত হয়েছে আমাদের এলাকাও। তো এই যে আমরা মেনু ঠিক করতেছি যে কি খাবো কি নিব। আমার হাজব্যান্ড বলতেছে কি খাবা কি খাবা, তো ওই টাইমটা ছিল লাঞ্চ টাইম, তো কি খাবো মানে ঠিক করতে পারতেছি না। পরে আমার কাছে মনে হলো চিকেন ফ্রাইড রাইসটাই মানে খেতে মন চাইলো। তো দুজনের জন্য দু প্লেট নিলাম। আর বিশ্বাস করবেন আমি হচ্ছে এই ফ্রাইড রাইসটা বাইরে ভালো খেতে পারি না, কারণ ওর মধ্যে প্রচণ্ড পরিমাণ মিষ্টি মিষ্টি ভাব লাগে আমার কাছে। তার কারণে আমি মিষ্টির এটা আমি খুব কম পছন্দ করি, যে ঝালের মধ্যে মিষ্টি দেওয়া। মিষ্টি একদম প্লেন মিষ্টি থাকবে সেটার হিসাব আলাদা, আর ঝালের মধ্যে যদি হালকা মিষ্টি থাকে আমার ওই খাবারটা আমার ভিতরে যায় না। তো খুব কষ্ট করে আমি খাইছি। আর আমি কিন্তু পুরাটাই আমি হচ্ছে তিন ভাগের এক ভাগ খাইছি আর দুই ভাগে আমার হাজব্যান্ডকে দিয়ে দিছি, কারণ এটা আমার মানে চলে নাই। এমনি ভালো ছিল খাবারের মান, বাট আমার কাছে মানে বেশি মিষ্টি মিষ্টি লাগছে, এই জন্য আমি খেতে পারি নাই। আর আমি কিন্তু খাবারের সময় ভিডিও বানাচ্ছি, আর কে কীভাবে নেবেন আমি জানি না, অনেকে হয়তো অনেক কিছু ভাবতে পারেন। তো কে কী ভাববে আসলে সেটাতে আমার যায় আসে না। আমি কি করতেছি বা কি করব সেটাই আমার কাছে হচ্ছে রাইট মনে হবে। আর আমি এমন কিছু করি না যে আপনাদের সুপারিশ আমার লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন।